মৌলভীবাজার সদর ও রাজনগর উপজেলায় বন্যায় আক্রান্ত দুর্গত দুই হাজার পরিবারের মাঝে এনআরবি ব্যাংকের পক্ষ থেকে বিভিন্ন স্থানে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী রাজনগর সদর ইউনিয়ন, কামারচাক ইউনিয়ন, ট্যাংরা ইউনিয়ন পরিষদ, মনসুরনগর ইউনিয়ন, মাতারকাপন, মৌলভীবাজার সদর এসব এলাকায় এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন Senior Vice President, Head of Branch, Sylhet প্রধান শাখার প্রশান্ত কুমার সিনহা, Senior Vice President, Head of Branch Pijush Kumar Sarkar, First Assistant Vice President, Head of Branch, Moulvibazar শাখার মোহাম্মদ সাজ্জাদুর রহমান, ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট শাখা প্রধান স্টেশন রোড গোলাম মুজতবা খান প্রমুখ। জ্যোতি আক্তার, Moulvibazar twenty four dot com.
সহযোগিতা করবেন এবং এনআরবি ব্যাংকের আমাদের প্রত্যেকের জন্য আপনারা সবাই দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হয়েছেন। আমাদের এনআরবি ব্যাংকের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য কিছু খাদ্য সামগ্রী উপহার আছে, আপনারা এগুলো একটু এখানে যারা আয়োজন করেছেন সবার প্রতি আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এনআরবি ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান মাতাবুর রহমান নাসির ও ওনার পরিবার সবার জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের ব্যাংকের সম্মানিত বোর্ড বোর্ড অফ ডিরেক্টর যারা আছেন, শেয়ার হোল্ডার, সবার জন্য দোয়া করবেন। আপনারা আমাদের এমপ্লয়ীদের জন্য দোয়া করবেন। আজকে আমরা বৃহত্তর মৌলভীবাজার এরিয়ায় প্রায় দুই হাজার ফ্যামিলির মধ্যে এই খাদ্য সামগ্রী বিতরণ করব। তো আপনাদের সবার সহযোগিতা ও আন্তরিকতার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা প্রতি বছরে যে কোনো বিপর্যয়ে সবসময় এনআরবি ব্যাংক আপনাদের পাশে আছে, ভবিষ্যতেও থাকবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এনআরবি ব্যাংকের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এর পরিপ্রেক্ষিতে আমাদের এনআরবি ব্যাংকের বোর্ড অফ ডাইরেক্টরস, ব্যাংকের চেয়ারম্যান সাহেব মাহতাবুর রহমান নাসির, ওনার নেতৃত্বে আমাদের বোর্ড এই যে বন্যা পীড়িত লোকদের জন্য কিছুটা ত্রাণ সামগ্রী এবং খাদ্য সামগ্রী উপহার স্বরূপ আমাদেরকে বলছে যে বন্যা পীড়িত যেসব জায়গা রয়েছে মৌলভীবাজার, রাজনগর, উনাদের কাছে এইগুলা পৌঁছে দেওয়ার জন্য আমরা সামান্য চেষ্টা করেছি। এটা দিয়ে যে আপনাদের একদম দুঃখ লাঘব হবে এমন না, কিন্তু আমরা আপনাদের দুঃখে দুঃখিত। এর পরিপ্রেক্ষিতে আমরা এসে আপনাদের সঙ্গে সামিল হয়েছি। সবাই যারা এখানে উপস্থিত আছেন সুশৃঙ্খল ভাবে আপনারা থাকেন এবং এক একটা আমাদের যে খাদ্য সামগ্রীর যে বস্তা আছে, ব্যাগ আছে, শৃঙ্খলাভাবে আপনারা নিয়ে যাবেন। আমি জানি এটা দিয়ে কোনো সমস্যার সমাধান হবে না, অনুযায়ী নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন। জানি বন্যার পরবর্তী যে সমস্যাগুলো থাকবে এইটার চাইতেও আরো বেশি সমস্যা আপনারা ফেস করবেন। তো সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
যথেষ্ট না, আমি আগেই বলেছি যে তারপরে এই ছোট্ট একটা এই সামগ্রী নিয়ে, একটা ব্যাগ সামগ্রী নিয়ে আমরা বন্যা পীড়িতদের মাঝে কিছু দিতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করতেছি। সবাইকে ধন্যবাদ।